আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার চ্যানেল ANHA'S VLOG M এ সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চ্যাপার বড়া মোটামুটি সবারই একটা পছন্দের খাবার, আর সেটা যদি হয় মুচমুচে ক্রিস্পি তাহলে তার কথাই নাই। তো আজকে আমি সেই চ্যাপার বড়া তৈরি করব, মুচমুচে বড়া। তো প্রথমে আমি চ্যাপাগুলো ভিজায় নিব। এখানে আমি হালকা গরম পানি দিয়ে দুই দুই মিনিট ভিজায় নিব। তো বেশি ভিজাবো না, তাহলে বেশি নরম হয়ে যাবে। তো ভিজায় রেখে পরে আমি লবণ দিয়ে ধুয়ে নিব। তো চেপাগুলো আমি ধুয়ে রেখেছি। এবারে আমি চেপার ভাজিটা করে নিচ্ছি। তো কড়াইয়ে তেল দিয়ে প্রথমে আমি দিয়ে দিলাম রসুন কুচি, তারপরে পেঁয়াজ কুচি। তো আমি কিছুক্ষণ ভেজে নিব। তো কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার আমি মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। তো হলুদ গুঁড়াটা এখানে না দিলেও হয়, তো এটা আপনাদের ইচ্ছা, না দিলেও সমস্যা নাই। তো আমি অল্প দিয়েছি কালারের জন্য। তো একটা দেড় চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া। তো এবারে আমি দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ লবণ, তারপরে দেড় চা চামচ পরিমাণ দিয়েছি রসুন বাটা। এখানে ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো এবার আমি ধুয়ে রাখা চাপাগুলো দিয়ে দিচ্ছি। তো এবার আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম ফালি করে রাখা। এই চাপা ভাজিটা চাইলে কিন্তু এভাবেও খাওয়া যাবে। তো আপনারা যদি এভাবে শুধু চাপা ভাজি খেতে চান সেক্ষেত্রে আর একটু টানায় নিতে হবে, একটু ভাজা ভাজা হয়ে গেলে বেশি ভালো লাগবে খেতে। আমার চাপা ভাজি নামায় নিচ্ছি। তো এবার আমি একটা ব্যাটার তৈরি করে নিব। তার জন্য আমি এখানে নিয়েছি থ্রি ফোর্থ কাপ পরিমাণ চালের গুঁড়া, তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, সামান্য হলুদ গুঁড়া, তারপরে হাফ চা চামচ আদা বাটা। তো এবারে অল্প অল্প পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিব। তো এখানে চালের গুঁড়া যদি আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে আটা বা ময়দাও দিতে পারেন, তবে চালের গুঁড়োটা দিলে বেশি ক্রিস্পি হয় এবং অনেকক্ষণ মুচমুচে থাকে। আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, খুব বেশি ঘনও না আর একদম পাতলাও না। তো এবারে ব্যাটারটা এক সাইডে রেখে দিচ্ছি। তো এখানে আমি চাল কুমড়ার পাতা নিয়েছি, তো পাতাগুলো আগে ধুয়ে পানি ঝরাই নিয়েছি। তো এবারে আমার বড়াগুলো তৈরি করে নিব। তো পাতাটা বিছাই পাতার উপরে আমি চেপা ভাজিটা দিয়ে দিচ্ছি। তারপর দেখুন আমি কিভাবে করতেছি।
তো এবারে ভাজ করে নিলেই হবে, যার যেভাবে সুবিধা সেভাবে ভাজ করে নেবেন। তো এবারে আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে অল্প ব্যাটার নিয়ে ওইটাতে বিছাই দিয়ে তারপরে ভাজটা করে নেব, যেন পাতাটা আটকে থাকে, ভাজটা যেন খুলে না যায়। তাই এভাবেই সবগুলা তৈরি করে নিয়েছি। তো এবারে ভেজে নিতে হবে। তো তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে পরে বড়াগুলা ব্যাটার উপরে দিয়ে এবার ভালোভাবে চুবাইয়ে তারপরে ছেড়ে দিতে হবে। যেদিকে ভাঁজটা করে রেখেছিলাম ভাঁজটা নিচের দিকে দিতে হবে, তাহলে খুলে যাবে না। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে এবং সামান্য উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো উল্টায় পাল্টায় ভেজে নিলেই হয়ে যাবে। তোমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি উঠায় নিচ্ছি। তো রেডি হয়ে গেল আমার ক্রিসপি চ্যাপার বড়া। যারা এখনও এই চ্যাপার বড়াটা খান নাই তারা অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ অনেক মজা পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।